ব্যাস, আমার দুধ দোয়ানো শেষ। এবার আমি বাজারে গিয়ে দুধটা বিক্রি করে আসি। যত সকাল সকাল বের হতে পারবো ততই আমার মঙ্গল। গিন্নি, তবে আমি চললাম। যত তাড়াতাড়ি সম্ভব দুধ বেচে বাড়ি চলে আসি।
হ্যাঁ গো, সকালবেলায় খালি পেটে এভাবে বেরিও না, দুটো কিছু মুখে দিয়ে যাও।
সময় নেই গিন্নি, সময় নেই। বেশি দেরি হলে আমার আবার অনেক লোকসান হয়ে যাবে, উপরন্তু মানুষ ভালো দুধ খেতে পারবে না।
সে আমি জানি, ওই নগেন গোয়ালা দুধে জল মিশিয়ে সকলকে কম দামে দুধ বিক্রি করে।
সেই জন্যই তো বলছি, কম দামে পায় বটে, কিন্তু ভেজাল জিনিস বারবার শরীরে গিয়ে শরীরের ক্ষতি করবে যে। তাই যত দ্রুত সম্ভব আমার খাঁটি দুধ আমি লোকজনের কাছে বেচে আসি।
ঠিক আছে, তবে তুমি এসো, তাড়াতাড়ি চলে আসবে কিন্তু।
হ্যাঁ গিন্নি, তুমি বরং জলখাবার তৈরি করে রাখো, আমি এসে দুজনে মিলে একেবারে জলখাবার খাবো।
হ্যাঁ গো, এত জল তুমি কি করতে মেশাচ্ছ? লোকজন যে ধরে ফেলবে যে তুমি ভেজাল দুধ বিক্রি করো।
আহ, তুমি চুপ করবে গিন্নি? সকালবেলায় কানের মাথা কেউ না তো। আমি যা করছি তুমি শুধু চুপচাপ দেখে যাও।
কিন্তু এইভাবে কি ভেজাল জিনিস খাওয়ানো ঠিক হবে? এতে যে মানুষের শরীর খারাপ করবে।
আরে গিন্নি, লোকজনেরা কম দামে মাল কিনতে চায়, জিনিস ভালো কি মন্দ সেই দিকে তাদের কোনো খেয়াল থাকে না। আর আমি যদি খাঁটি দুধ কম দামে দিই তাহলে আমার আর কোনো লাভ থাকবে কি? গিন্নি, তুমি থাকো, আমি চললাম। ঝটাঝট দুধ বিক্রি করে চলে আসবো।
ঠিক আছে, এসো।
হ্যাঁ রে রামু, আজকালকার খাবার দাবারে ঠিক সেই স্বাদটা আগের মতো পাই না, বুঝলি?
তা যা বলেছেন মোড়ল মশাই।